নমস্কার বন্ধুরা, আমরা সবাই এখন একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। উৎসবের আবহাওয়া আর তার মাঝে আকাশের দিকে আমাদের সবার কৌতূহলী চোখ। আজ আমরা দেখব আঠাশে সেপ্টেম্বর ঠিক কী ঘটতে চলেছে আমাদের প্রকৃতির ক্যানভাসে। এই রিপোর্টটি শুধু পূর্বাভাস নয়, এটি আমাদের আগামীর প্রস্তুতির জন্য একটি আবেগঘন বার্তা। চোখ রাখুন ওয়েদার ম্যাপের দিক। শুরু করি ভোরের আকাশ দিয়ে। আঠাশে সেপ্টেম্বরের সকালটা শুরু হবে একটু অস্থিরতা নিয়ে। ম্যাপে দেখা যাচ্ছে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশ বেশি থাকবে, প্রায় চুরানব্বই শতাংশ পর্যন্ত। এর মানে কি? এর মানে হল ভোরের আলো ফুটতেই আমাদের মনে হবে যেন আকাশটা আমাদের খুব কাছে নেমে এসেছে। একটু ঘাম, একটু অস্বস্তি। তাপমাত্রা সকালে হয়তো আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, তবে গুমোট ভাবটাই বেশি প্রাধান্য পাবে। তাই যারা সকালে বাইরে বেরোবেন তাদের মনে রাখবেন, আকাশ এখনই হয়তো ভারী বৃষ্টির বার্তা দিচ্ছে না, কিন্তু তার মেজাজটা ভারাক্রান্ত। ম্যাপ বলছে এই আর্দ্রতাই হল আজকের দিনের প্রথম চ্যালেঞ্জ। নিজেকে ঠান্ডা রাখুন, হালকা পোশাক। দিনের মধ্যভাগে যখন তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দিকে পৌঁছাবে, তখনই ঘটবে আসল পরিবর্তন। ওয়েদার ম্যাপ এবং উপগ্রহ চিত্রগুলো একটি জোড়া নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি নয়, দুটি সিস্টেমের প্রভাব। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনার মতো বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা কিন্তু শুধুই ঝমঝমিয়ে বৃষ্টি নয়, প্রকৃতির এক গভীর প্রকাশ। ম্যাপ বলছে বড় ধরনের ভারী বৃষ্টি এখনই নেই, কিন্তু বিচ্ছিন্নভাবে মেঘ জমবে, ঠিক যেমন আমাদের মনের কোণে হঠাৎ করে আনন্দ বা চিন্তা এসে ভিড় করে। তাই দুপুরের পর যখনই আকাশ অন্ধকার হতে দেখব, বুঝব প্রকৃতি তার জলীয় বাষ্পের ভার নামিয়ে স্বস্তি দিতে আসছে। ছাতাটা শুধু একটি সরঞ্জাম নয়, এই সময়ে এটি যেন আপনার আশার প্রতীক। সেকশন তিন, শেষ বার্তা ও প্রস্তুতি। পনেরো সেকেন্ড স্থিরতা। সারাদিনের পূর্বাভাস এটাই বলছে, আবহাওয়া থাকবে পরিবর্তনশীল, কোথাও রোদ, আবার কোথাও হঠাৎ বৃষ্টি। অস্থিরতার মাঝেও একটা স্থিরতা খুঁজে নিতে হবে। মনে রাখবেন, বৃষ্টির সম্ভাবনা থাকলেও উৎসবের আনন্দ থেমে থাকবে না। তাই পানির বোতল আর হাতে একটা রুমাল অবশ্যই রাখুন। বৃষ্টি এলে একটু বিরতি নিয়ে আশ্রয় নিন। প্রকৃতির এই রূপান্তরকে উপভোগ করুন। এই ছিল আমাদের বিশেষ আবহাওয়ার আপডেট, যা আপনাকে আগামীকালের জন্য মানসিকভাবে প্রস্তুত করবে। ধন্যবাদ।